হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই, আজকে তো চোখ ধাঁধানো সব কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া।
জি জি জি, জীবনের টপ কালেকশন ভাই।
গরু কয়টা দেখাবো? জীবনের টপ কালেকশন।
জি,
গরু কয়টা দেখাবো আজকে?
যে 14টা দেখাবো।
14টা।
জি
আচ্ছা দর্শকদের উদ্দেশ্যে 14টা গরু দেখাবো আমরা আজকে।
জি
গরুর বাজার দর কেমন ভাইয়া এখন বর্তমানে?
ভাই, সবাই তো বলতে দাম কম, কিন্তু আমরা তো এক ভাই কম পাই না ভাই। ভালো জিনিস কালেকশন করতে গেলে ভাই কম দামে তো হয় না।
আচ্ছা, ভালো জিনিসের দাম সবসময় বেশি
এখন যদি আপনি লোকাল গরু নেন, লোকাল গরুর দাম কমে গেছে ভাই, 70, 72, 75 গরুর দাম কমে গেছে। যেগুলো আপনি শিং বড় ওইগুলোর দাম ঠিকই কমবে। আমাদের কোয়ালিটি বাচ্চা কোনো সময় দাম কমে না ভাই, দাম আরও বাড়তি হয়।
আর বাড়তি হয়।
জি
আচ্ছা সুজন ভাই, শুরুতে আপনার এই যে ডেয়ারি ফার্ম।
আরেকটা কথা ভাই আমি বলি, যে ভাই যে গরু কালেকশন ধরেন চয়েস হবে, ওইটা আপনি স্ক্রিনশট মানে আমাকে ইমোত বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন ভাই। আপনি অনেক আগের ভাই ভিডিও দেখে বলে ভাই এই গরুটা দেন, এই গরুটা দেন, ওরকম ভাই বলেন না।
আচ্ছা আচ্ছা
আপনি স্ক্রিনশট পাঠা, যেটি পছন্দ হবে ওইটা স্ক্রিনশট পাঠা দিবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সুজন ভাই শুরুতে আপনার খামারের ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
আমার খামারের ঠিকানা পাবনা জেলা ঈশ্বর থানা, অরণকোলা হাট আছে, হাট মসজিদ, একদম হাটের থেকে ধরেন 3টা 4টা খামার পার হলে আমার খামার, খামার বাড়ি একসাথে।
আচ্ছা ভাই, তাহলে আমরা গরুগুলো তুলে ধরি দর্শকদের উদ্দেশ্যে।
জি দেখেন,
সুজন ভাই, সিরিয়ালের 1 নম্বরে আজকে কি আনছেন এটা?
ষাঁড় গরুর জগতের মাস্টার ভাই,
আচ্ছা, ষাঁড় গরুর জগতের মাস্টার। গরুটা জাতমান সম্পর্কে একটু বলবেন।
100% একদম একদম হলস্টাইন ভিসা 100% একবারে
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের 100%।
100-এ 100 হবে এটা,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন না।
এর উপর পার্সেন্ট হয় না ভাই।
ভাইয়া বয়সটা কয়দিন হবে?
এটা কত হবে আনুমানিক 10 মাস।
10 মাস।
জি
দর্শক দেখতে পাচ্ছেন এটার কিন্তু মুখরিও দেওয়া নাই।
কিচ্ছু দেওয়া নাই, ভালো করে দেখেন গরুটা কত গ্রোথ সম্পন্ন তাই দেখা যায়।
আচ্ছা ভাই, এটা কি কোনো বাড়ির গরু নাকি কোথা থেকে সংগ্রহ করা?
জি জি, বাড়ি থেকে কালেকশন করা ভাই, এক গ্রামের উপর থেকে কালেকশন করা।
আচ্ছা, মানে গ্রাম থেকে কালেকশন করা।
চামড়াটা দেখেন। জি,
দর্শক দেখতে পাচ্ছেন এবং চামড়াটা সুজন ভাই একটু দেখাই দেন।
আর মাথা কেন দেখা দেন, ভালো করে মাথা কেন দেখা দেন, গরু কাক তাই দেখা দেন,
মাথার অংশটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকার।
হাত পাখি তাই দেখা দেন।
কিন্তু পুরো বডিটা যদি আপনারা লক্ষ্য করেন এখান থেকে দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটিফুল একটা গরু। সিরিয়ালের 1 নাম্বারটা 10 মাস বয়স হবে।
জি,
পায়ের গিরাগুলো তো মোটা মোটা দেখতে পাচ্ছি ভাইয়া।
আর খুর শুধু দেন গোলাপি।
মাশাআল্লাহ।
সাদা না, এটা কিন্তু গোলাপি।
আচ্ছা, গোলাপি 1 নাম্বার।
জি, আর ঠোঁটটা দেখেন, ঠোঁটটা কেটে ঠোঁটের দিক দেখেন, পার্সেন্ট কত কথা আপনি দেখেন।
মাশাআল্লাহ।
দর্শক, এটা 1,06,000 টাকা।
কেমন কি দাম রাখবেন গরুটার ভাইয়া? 1,06,000।
জি
আচ্ছা আচ্ছা, তো এখানে কি এটা একদম থাকবে ভাইয়া?
না, সম্মানে কিন্তু করে দেবো ভাই।
সামান্যভাবে সম্মাননা করবেন।
জি
আচ্ছা ভাই, আমরা 2 নাম্বার গরুটা দেখাই দিই।
জি দেখান,
সুজন ভাই, সিরিয়ালের 2 নাম্বারে খুবই কিউটফুল একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন ভাইয়া।
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
জি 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 জি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার প্রিন্ট আসছে গরুটার।
প্রিন্ট যেরকম মাথা দেখেন, মাথাকে আর খানে আলাকি তাই দেখেন। আর চামড়া এটা কত হবে?
গরুটার বয়সটা কেমন হবে ভাইয়া?
13 থেকে 14 মাস। আর চামড়া দেখেন, কোনে টানবেন, হাড্ডির পর টানলেও বলে ভাই।
চামড়াটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটিফুল গরু আসলেই কাকে বলে।
জি,
কালেকশন করতে তো আসলে অনেক খাটনি হয়।
2 টাকা বেশি দিয়ে কালেকশন করে 2 টাকা বেশি বিক্রি করে ভাই।
আচ্ছা সুজন ভাই, আমরা পাগুলো দেখাই দিই।
জি,
দর্শকের যে পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন, পায়ের
অনেক ভাই বলে যে ভাই দাম বেশি, দাম বেশি, জাতমান দিয়ে গরু কিনতে হলে ভাই তা 2 টাকা বেশি লাগবে।
জি আচ্ছা, জাত মানের গরু হইলে সিরিয়ালের
জি জি, গরুটাই আপনি ভালো করে দেখবেন, 10 জনের কাছে দেখবেন যে এরকম কোয়ালিটি গরু পাবেন নাকি।
জি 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 আচ্ছা, সিরিয়ালের ভাই এটা 2 নাম্বার গরু ছিল।
জি, এটা 1,08,000 টাকা ভাই।
গরুটার কেমন কি দাম রাখবেন? 1,08,000।
জি
আমার দর্শক ভাই এখানেও একদম সামান্যভাবে কথা বলতে পারবে।
জি, সামান্য কিছু কথা বলে নিতে পারবে।
ভাই সিরিয়াল 3 নাম্বার গরুটা দেখাই দিই।
জি দেখান।
সুজন ভাই, সিরিয়ালের এটা 3 নাম্বার গরু।
জি জি জি, এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন। Original Holstein Friesian.
Quality ছাড়া কালেকশন আমরা করি না ভাই।
আচ্ছা, কোয়ালিটি ছাড়া?
কোয়ালিটির মাল নিতে হলে আমার কাছে আসাই লাগবে। আর যদি আপনি ধরেন লোকাল মাল চান, লোকাল মালে অন্য জায়গায় দেখবেন, আমার কাছে কোয়ালিটি মাল ছাড়া পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে কোয়ালিটি ফুল মাল থাকবে সবসময়।
আমি 10 টাকা বেশি দিয়ে কালেকশন করবো, 10 টাকা বেশি বিক্রি করবো। অনেক ভাই বলে দাম বেশি, দাম বেশি। ভাই একটা ভালো জিনিস কিনতে হলে এমনি 10-20 টাকা বেশি দিয়ে কেনা লাগে।
আচ্ছা আচ্ছা, আর গরুটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা আপনার 13 থেকে 14 মাস হবে ভাই।
13 মাস থেকে 14 মাস।
আর চামড়াটা দেখবেন, যেখানে টানবেন এই যে এরকম চলে আসতে হবে, যেখানে টানবেন এই দেখেন, এই দেখেন, যেখানে টানবেন এই দেখেন, এই দেখেন,
আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পেটের উপরেও কিন্তু চামড়া আসছে এবং পায়ের গিরাগুলো আমরা একটু দেখাই।
পায়ের গিরা দেখেন, কালারটা দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই কিন্তু কোয়ালিটিফুল একটা ষাঁড় গরু।
জি,
সিরিয়ালের 3 নাম্বারটা কেমন কি দাম চাচ্ছেন গরুটার?
এটা 1,09,000 টাকা।
1,09,000।
জি,
আচ্ছা, এখানে তো আমার দর্শক কথা বলতে পারবে নাকি?
কিছু সম্মানের সুযোগ থাকবে ভাই, আমার কিছু তা না।
সামান্য কিছু সম্মাননার সুযোগ থাকবে।
জি
আচ্ছা ভাই, আমরা তারপরে 4 নাম্বার গরুটা দেখাই দিই।
জি দেখেন,
সুজন ভাই, সিরিয়ালের 4 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার প্রিন্টের একটা ষাঁড় গরু। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ব্রিডের একটা ষাঁড় বাচ্চা।
জি জি,
আর বাচ্চাটার বয়সটা কেমন হবে ভাইয়া?
এটা আপনার 13 থেকে 14 মাস হবে।
13 মাস থেকে 14 মাস।
জি, মাথা আর আপনি দেখেন বডিতে মনে হচ্ছে ভাই ইয়া নাই, পশম নাই ভাই, এটা মনে হচ্ছে।
চমৎকার মাথার গঠনটা আসছে।
দেখেন, এই দেখেন, এই দেখেন, যেখানে টানবেন এই দেখেন ভাই,
দর্শক, এই যে চামড়াটা আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ, আর কোয়ালিটি ফুল।
বলতে হবে।
এবং পায়ের গিরাগুলো আপনাদেরকে দেখাবো দর্শক, এই যে পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন ভাইয়া, খুরগুলো তো সাদা দেখতে পাচ্ছি।
আর পাগুলো দেখা দেন, পাগুলো দেখা দেন, খুরগুলো গোলাপি ভাই, এগুলো সাদা কোপ বলে না, এগুলো গোলাপি।
আচ্ছা আচ্ছা, গোলাপি।
জি, আর নাক শুদ্ধ দেখেন, নাকও গোলাপি দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে নাক মুখটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আর খানিয়ালা দেখেন ভাই, গরু সুস্থ সবল আছে তাই দেখেন, খানিয়ালা দেখেন,
চামড়াটা আরেকটু দেখাই দেবেন ভাইয়া।
যেখানে টানবেন ভাই কি দেখাবো, দেখানোর কিছু নাই ভাই, কথা বলবে গরু, আমি কিছু বলবো না।
মাশাআল্লাহ দর্শক এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, 4 নাম্বার গরু ছিল ভাইয়া, গরুটার কেমন দাম চাচ্ছেন?
জি এটা যদি কোনো ভাই না 1,11,000 টাকা।
গরুটার 1,11,000।
জি জি এখানে ভাই চারটে একটা লাট আছে, 1 থেকে 4 পর্যন্ত যে চারটা, এই চারটা যদি কোনো ভাই নেয় 1,05,000 টাকা পার পিস।
সিরিয়ালের 4 নাম্বার গরুটা, এখানেও একদম সামান্যভাবে কথা বলা যাবে। 1,05,000 করে।
জি
আচ্ছা আমার দর্শক ভাই এখানে এটা কি একদম থাকবে দর্শকদের জন্য?
এখানে ভাই কিছু সম্মানই করে দেবো, একবারে ছোট্ট করে সম্মান করে দেবো।
আচ্ছা ভাই, তাহলে আমরা 5 নাম্বার গরুগুলো দেখাই দিই।
জি দেখান।
সুজন ভাই, 5 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, সৌন্দর্যের কথাটা আর কি বলবো, আমার দর্শক ভাইরা বলবে।
জি জি আমরা কিছু বলবো না ভাই, গরু কথা বলবে আর দর্শক বলবে।
আচ্ছা, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
দর্শকদের আমরা একটু ঠোঁটটা দেখাবো। আর দর্শক এই যে দেখতে পাচ্ছেন একদম,
ঠোঁট মাথা আপনি হাত পা দেখেন মোটা আছে নাকি, পাগুলো গোলাপি নাই তাও দেখান।
আর মাথার যে শেপটা আসছে, অরিজিনাল যে শাড়ির শেপ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আর চামড়া দেখবেন, এই যে এখান থেকে চামড়া দেখে মনে হচ্ছে চামড়া নাই ভাই, বডির সাথে মনে হচ্ছে কোনো পশম নাই, এরকম মনে হচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
দেখেন এটা আপনার 15 থেকে 16 মাস।
বাচ্চাটার বয়সটা কেমন হবে ভাই? 15 থেকে 16 মাস।
জি
তার মানে এই গরুটা তো দাঁত হইলে আরো সুন্দর গ্রোথ পাবে ভাইয়া।
এইগুলা যখন আপনার ধরেন 10 মন হয়ে যাবে সেখন আরো গ্রোথ পাবে দেখার মতো।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কিন্তু ষাঁড় গরু এটা।
জি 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 অনেক মোটা মোটা।
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
আর দেখেন লাভের অংশটাও দেখেন।
পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন দর্শক। সিরিয়ালের এটা 5 নাম্বার গরু ছিল ভাইয়া।
জি এটা 1,18,000 টাকা।
কেমন দাম চাচ্ছেন গরুটার? 1,18,000।
জি
আমার দর্শক ভাই এখানেও সামান্যভাবে কথা বলতে পারবে।
সম্মানে কিছু করে দেবো ভাই।
আচ্ছা ভাই, আমরা তার পরের গরুটা 6 নাম্বার গরুটা দেখাই দিই।
জি দেখান।
আচ্ছা, এই গরুটার বয়সটা কতদিন হবে ভাইয়া?
এটা আপনার 17 থেকে 18 মাস ভাই।
17 মাস থেকে 18 মাস।
জি
বেশ বড় সড়ো আকৃতির গরু দেখতে পাচ্ছি ভাইয়া, এবং পায়ের হাড্ডিগুলো আমরা দেখাবো দর্শকদের।
জি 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 পাগুলো দেখা দেন আর এখান থেকে চামড়াটা দেখা দেবেন, এই যে এখানে দেখান এগুলা কি দেখেন।
মাশাআল্লাহ, এই যে চামড়া, এক মুষ্টি চামড়া আসছে তো ভাইয়া।
জি জি জি
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, কোয়ালিটিফুল একটা ষাঁড় গরু, চমৎকারভাবে কিন্তু দেখা যাচ্ছে। সিরিয়ালের এটা 6 নাম্বার গরু ভাইয়া।
জি 6 নম্বর গরু।
মাশাআল্লাহ। তো এই গরুটার কেমন কি দাম রাখবেন?
এটা 1,30,000 টাকা।
1,30,000।
জি সম্মানে কিছু থাকবে ভাই।
এখানে কি দরদাম করা যাবে ভাইয়া? সম্মাননা করবেন কিছু?
জি
আচ্ছা ভাই, আমরা 7 নাম্বার গরুটা দেখাই দিই।
জি দেখান।
সুজন ভাই, সিরিয়ালের 7 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এর গর্দানটা তো মানে কি আর বলবো, বেশ ভারী।
মোষের মতন ভাই, মোষের মতন।
আচ্ছা, মনে হয় যে মোষের গাড়ি টানে যে মহিষগুলো থাকে তাদের মতো সেই গর্দানটা।
জি জি জি
এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন ভাইয়া।
দাঁতমান ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই এটা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, বয়সটা কেমন আসবে গরুটার?
এটা আপনি ধরেন 17 ধরেন 18 মাসের কাছাকাছি ভাই।
18 মাসের কাছাকাছি।
আমার কালেকশন করা জিনিস, আমি তো শিওর বলতে পারবো না।
দাঁত হইতে কতদিন সময় লাগবে ভাইয়া?
এখনো ধরেন 3 থেকে 4 মাস।
3 মাস থেকে 4 মাস।
জি
দর্শক এই যে পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, মাশাআল্লাহ অনেক মোটা মোটা কিন্তু পায়ের গিরাগুলো।
খানিয়ালা দেখেন, এটা খাচ্ছে দেখেন, আর গলা কম্বল দেখেন, মাথা দেখে দেন।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন গরুটার?
এটা 1,25,000 টাকা ভাই।
1,35,000।
জি
এখানেও সামান্য কিছু সম্মাননা করবেন।
সম্মাননা করে দেবো ভাই।
আচ্ছা ভাই, আমরা তার পরের গরুটা দেখাই দিই।
জি দেখান।
সুজন ভাই সিরিয়ালের 8 নম্বরে মাশাল্লাহ এই গরুটা তো চমৎকার কোয়ালিটিফুল একটা গরু। জাতমান সম্পর্কে বলবেন একটু ভাইয়া।
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, বেশ সুস্থ সবল মনে হচ্ছে গরুটা।
জি জি জি, সুস্থ সবল। আপনি দেখেন জাতমান দেখা লাগবে ভাই। জাতমান আমি বলবো হচ্ছে যেটা সেটা না ভাই, আপনি দেখি যেটা মনে হবে সেটা।
আচ্ছা, গরুটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা আপনি দেখেন 17 থেকে 18 মাস ভাই।
17 মাস থেকে 18 মাস।
জি,
পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা দেখতে পাচ্ছি
পায়ের গিরা, এই যে চামড়াটা দেখবেন, এখানে হাতে দেখবেন কি এগুলো কি দেখেন।
মাশাল্লাহ। দর্শক চামড়াটা আপনারা দেখতে পাচ্ছেন
খালি গরু বড় হলে হবে না তো ভাই, জাতমান স্যার আমরা গরু কালেকশন করে আগে বলছি। আর মা দেখেন দেখা দেয়, দেখেন কলসি বসান দেয় করে।
কতটা ভারী মাজা দর্শক,
জি, এইসব দেখেন আর এই দেখেন কোনে টানবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, মানে সব জায়গায় একই রকম ভাবে কিন্তু চামড়া আসছে।
জি,
ভাইয়া 8 নাম্বার গরুটার কেমন দাম চাচ্ছেন?
এটা 1,32,000 টাকা।
1,32,000।
জি,
আচ্ছা, আমার দর্শক ভাই কি এখানে কথা বলতে পারবে?
সামান্য কিছু কথা বলতে পারবে।
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা তারপরের গরুটা 9 নাম্বার গরুটা দেখাই দিই।
জি দেখেন।
সুজন ভাই সিরিয়ালের 9 নাম্বারে মহিষ কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি, এটাও কালো পাহাড়।
জি ভাই, পাহাড় ভাই, কালো পাহাড়, কালো। জি দেখেন ভালোভাবে হাত পা দেখেন, লাভিটা দেখেন, দানব দেখেন, দানব।
দর্শক দেখতে পাচ্ছেন দানব, মানে মাথাটা একটু ছোট আকৃতির গোল মাথা এবং গর্দান থেকে তার দেহটা শুরু এবং নাভির অংশটা এবং নাভিটা আপনারা দেখতে পাচ্ছেন এবং প্লাস পাগুলো দেখতে পাচ্ছেন কতটা মোটা মোটা।
জি জি, আপনি কই বড় কেন দেখা দেন ভালো করে, হাত পা দেখা দেন। হ্যাঁ, হাত পা দেখা দেন মোটা কি।
ভাইয়া বয়সটা কেমন হবে?
এটা কত হবে আপনার 17 থেকে 18 মাসই হবে ভাই।
17 মাস থেকে 18 মাস। দর্শক দেখতে পাচ্ছেন। আর মূলত কি জাতের গরু ভাইয়া?
এটা ভাই অরিজিনাল ভাই হলস্টাইন ফ্রিজিয়ামই, কিন্তু এটা আপনি কালো কালার পাইছে।
আচ্ছা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
মা দেখেন, দেখা দেন মা দেখি।
দর্শকদের এই যে মাজাটা আপনারা লক্ষ্য করবেন,
এমনি দেখেন হাইটি সেল লাগা যাবে মনে হচ্ছে দেখেন।
মাশাআল্লাহ খুব চমৎকার গ্রোথফুল একটা গরু।
জি, এই সাইডটা দেখা দেন, এই যে এই সাইডটা দেখেন, দেখেন
তো এই গরুটার আমরা এই সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করব। দর্শক এই সাইড থেকে আপনারা দেখতে পাচ্ছেন।
মিস মিসি কালো ভাই একবারে।
আচ্ছা, তো কেমন দাম চাচ্ছেন গরুটার?
এটা 1,42,000 টাকা।
1,42,000।
জি
আচ্ছা, এখানেও তো কথা বলা যাবে।
জি, সামান্য করে সম্মানই থাকবে ভাই।
আচ্ছা ভাই, আমরা 10 নম্বর গরুটা দেখাই।
জি দেখেন,
সুজন ভাই সিরিয়ালের 10 নম্বরে যে গরুটা রাখছেন, এই গরুটার জাতমান সম্পর্কে আমার দর্শকদের বলবেন।
জাতমান দর্শক বিবেচনা করে নেবে ভাই।
আমার
গরু দেখবেন, গরু দেখা লাগবে ভাই, গরু কথা বলবে, আমরা কিছু বলবো না।
গরুটা লম্বা কতটুকু আছে আপনি এটা একটু মাপ দেন তো ভাই।
তাও আপনি ধরেন ওরম 6.5 ফিট 7 ফিট আছে, 6.5 ফিট 7 ফিট আছে।
6.5 ফিট 7 ফিট, মানে অনেক বড় আর কি।
জি,
দর্শক আপনারা খালি দেখবেন আর কি গরুটা,
আর হাত পা দেখেন মোষের পা থেকেও মোটা ভাই।
পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা
আর ভালো করে এই যে দেখা দেন, আর কোনে টানবেন, এই যে ভাই, এই যে তাকান, এই যে এই দেখাবো, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, কি দেখবেন, কি দেখবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক কি একটা অবস্থা। বয়সটা কেমন ভাই গরুটার?
12 মাস বয়স ভাই এটা।
বয়সটা 12 মাস মাশাআল্লাহ।
জি, 12 মাস, কিন্তু 4 মনের উপরে মাংসই আছে।
আর নাভিটা কি?
দর্শক দেখতে পাচ্ছেন 4 মনের উপরে মাংসই আছে,
মাংসই আছে। ভালো করে দেখেন গরুটা, গরু জাত কাটবে তাই দেখেন, জাতি গরু কাটবে তাই দেখেন।
মাথাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ওই 10টা ভালো লাগে না ভাই।
মাজাটাও তো বেশ ভারী মাজা।
জি,
তো এই গরুটার কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা চাওয়া 1,55,000 টাকা।
1,55,000।
জি,
আচ্ছা, আসলে জাতমানের উপরে দাম।
জাতমান গরু দেখা লাগবে, চিনা লাগবে ভাই, গরু হলেই হয় না,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো 1,55,000, এখানে তো দরদাম করা যাবে।
সম্মানিত থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা তারপরে যে গরুগুলো,
লাভিটা ভালো করে ফুল দেখা দেন, আবার দেখা দেন ভালো হবে গরুটা।
হ্যাঁ দর্শকদের আমরা পরবর্তীতে আবারও দেখাই দিই।
গরু কাক কয়, আর এই এদিকে মাজা দেখা দেন, এই এদিকে এদিকে আসেন, মাজা এখানে দেখা দেন, গরু কাক কয় তাই দেখেন।
নাভিটা আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন
আর দাঁড়া মাজা দেখেন, গরুর জাত ভাই, গরুর জগতের মাস্টার।
মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল। আচ্ছা, তো দামটা 1,55,000, এখান থেকেও সম্মাননা করে বিক্রি করবেন আর কি।
জি জি জি, অল্প কিছু সমন্বয় থাকবে।
আচ্ছা ভাই, আমরা তারপরে গরুটা দেখাই দিই।
জি দেখেন
সুজন ভাই, সিরিয়ালের 11 নম্বরে এই গরুটা কি গরু?
দর্শক দেখবে ভাই, ওইটা তো বলতে চাইছে গরু জাতমান বলবো না ভাই, যা দেখবে দর্শক দেখবে, আর গরু কথা বলবে, দর্শক দেখবে আর গরু কথা বলবে, অন্য কিছু বলবো না ভাই।
আচ্ছা আচ্ছা, কি জাতমানের গরু তারপরেও যদি একটু বলতেন,
জাতমান তো বলছি তো কিছু বলবো না ভাই আজকে, না এই গরুর বিষয়ে কিছু বলবো না।
মানে কিছুই বলবেন না। আচ্ছা, বয়সটা কতদিন আনুমানিক এটা শুধু বলেন।
এটা কত হবে? 15 থেকে 16 মাস।
15 থেকে 16 মাস।
জি,
গরুটার চামড়াটা একটু দেখাবেন আমার দর্শকদের।
চামড়া এ দেখেন এখানে চলে আসবেনি, এই দেখেন যেখানে টানবেন চলে আসবেনি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাইয়া, এই যে নাভিটা আসছে, শাহিওয়াল গরুর তো এমন নাভি আসে না, অনেক শাহিওয়াল গরু।
আপনি ওইটাই আমি বলতেছি, দর্শক দেখে নিবে যে কি দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরু আমার জীবনে মেলা গরু দেখাইছি আমার জীবনে আপনারে, কিন্তু এর উপরে এইসব বাস আমি দেখাতে পারিনি। ভালোভাবে দেখা দেন, গরুর দিক দেখেন, আমার দিক দেখা লাভ নাই ভাই, গরু দেখা লাগবে।
দর্শক গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, আসলেই হ্যাঁ কি গরু এটা মাশাআল্লাহ, মাত্র নাকি বয়স 15 মাসের মতো।
জি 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 জি, এখনই 4.5 মণ মাংস আছে ভাই,
খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন, গলার গরদানটা, গলা কম্বল
এখনই 4.5 মণ মাংস আছে।
4.5 মণ, নাভির অংশটা দেখতে পাচ্ছেন।
মাংসই আছে।
আর মাজার কথা তো নাই বলি, দর্শক দেখতে পাচ্ছেন।
মাজা আপনি দেখা দেন, সব দেখা দিবেন, গরু লিবে গরু দেখা লাগবে, গরুর জাত।
দর্শক এই যে পিছনে দেখতে পাচ্ছেন আপনারা,
আর এই দেখেন এখানে টাকা দেখেন, কলসি বসানো যাবে যে জিনিস দেখেন, দেখা লাগবে গরুর জাত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাইয়া এই গরুটার কেমন কি দাম রাখবেন?
এটা যদি কোনো ভাই না 1,58,000 টাকা।
1,58,000।
জি,
দর্শক এই যে পিছন থেকে দেখতে পাচ্ছেন ভাই, পিছনেও তো মনে হয় চামড়া বলবে।
যেখান টানবেন না, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, যেখান টানবেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটাতে তো সম্মাননা করতে পারবেন কিছু।
অল্প কিছু সম্মাননা করে গরু দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা
গরু দেখান, আপনি বলতেছি গরু দেখাবেন, দর্শক দেখাবেন ভালো হয়, গরুর দিকে আবার ফলো করান।
আচ্ছা ভাইয়া, দেখাইলাম আর কি, আসলে খুব পছন্দ হবে এটা 100 100। তো আমরা তারপরে গরুটা দেখাই দিবা।
জি দেখান।
সুজন ভাই, সিরিয়ালের 12 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
জি, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
আচ্ছা, এটা মাটি থেকে লম্বা কতটুকু, উঁচু কতটুকু আছে সেটা বলেন।
এটা 62 ইঞ্চি হাইট আছে।
62 ইঞ্চি হাইট।
জি জি, 62 ইঞ্চি।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
আর এদিকে আছে আপনার 7 ফিটের উপরে।
7 ফিটের উপরে।
জি, আর এই দেখেন, আমি এবার দাঁড়ায় আপনি দেখেন,
আসলে ক্যামেরাতে তো ছোট লাগে সব গরু।
দর্শক এই যে আপনারা নিচ থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম বুক পর্যন্ত।
দেখেন। জি,
বয়সটা কতদিন ভাইয়া?
এটা আপনি কত হবে? 19 থেকে 20 মাস হবে।
19 থেকে 20 মাস।
জি, লাভি দেখেন, হাত পা দেখা দেন, চামড়া পরেই দেখেন আপনি, হাত পা লাভি টাভি দেখেন,
চামড়াটা একটু দেখায় দেন। আচ্ছা, পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, নাভিটা দেখতে পাচ্ছেন। এরপরে জি জি চামড়াটা একটু দেখায় দেন ভাইয়া।
পাও দেখেন, পাও তো অনেক খাইটি ভাই, বাংলা কথা খাইটি। চামড়া একটা ঢুকতে হবে ভাই, সব গরুর ভিতরে একটা ঢুকবে।
কেমন কি দাম রাখছেন গরুটার?
এটা একটা গরু দেখা দেন আমাকে, দামের হিসাব পরে ভাই গরু দেখান।
আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন গরুটা আসলে কিন্তু মানে দেখার মতো একটা কালেকশন, অল স্কোয়ার গরু।
লাভি কম্বল।
তো তারপরে দামটা বলে দেন ভাইয়া।
এটা যদি কোনো ভাই নেয় 1,55,000 টাকা ভাই।
1,55,000।
জি
আচ্ছা, তো এখানেও সামান্যভাবে সম্মাননা করতে পারবেন।
জি, সম্মাননা করে দেবো ভাই।
আচ্ছা ভাই, আমরা তারপরের গরুটা দেখাই দিই।
জি দেখেন
সুজন ভাই, সিরিয়ালের 13 নম্বরে যে গরুটা রাখছেন কি জাতের গরু?
ভাই, দুইটা বাচ্চা আছে, দুইটা জাতমান দর্শক যেই জাতমান হিসেবে নেবে সেটা হিসেবে নিতে পারবে। দুইটা বাচ্চা আছে,
আচ্ছা, মানে এটা কি মূলত তো ফ্লেকভি জাত মনে হচ্ছে ভাইয়া এই গরু?
যেটা বলছে দর্শক বিবেচনা করে নেবে ভাই।
আচ্ছা, এটা দর্শক বিবেচনা করে নিবে।
জি,
ঠোঁটটাও তো গোলাপি দেখতে পাচ্ছে
ঠোঁট গোলাপি, হাত পা দেখেন, ফ্লেকভি যেই বৈশিষ্ট্য সব এর মধ্যে আছে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর
দেন ঘাট থেকে দেন ঘাড় খাটো ভালো করে দেখেন, ঘাটটা মোটা কত।
যে চমৎকার কোয়ালিটি ফুল গরু।
জি,
গরু এই গরুটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা আপনি ধরেন 13 থেকে 14 মাস।
13 থেকে 14 মাস।
জি
মাশাআল্লাহ, খুব একটা মানে ভালো একটা পার্সেন্ট পাইছে গরুটা। এবং মাজার শেপটা আপনারা দর্শক দেখতে পাচ্ছেন।
জি, আর হাই কোয়ালিটির বাচ্চা ভাই। আর দাঁড়াচ্ছেন দেখা দেন, ফ্ল্যাগ বেজে দেখেন আগাগোড়া সমান হয়, ভালো করে দেখা দেন, আগাগোড়া সমান।
জি জি জি। আচ্ছা, আর পায়ের গিরাগুলো আমরা দেখাবো দর্শক, পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে কিন্তু।
জি
তো সিরিয়ালের এটা হচ্ছে আপনার 13 নাম্বার গরু ভাইয়া।
জি
মাথাটা দর্শক আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, চমৎকার কিন্তু কোয়ালিটি ফুল একটা মাথা। তো কেমন দাম পড়বে গরুটার?
ভাই, জোড়ায় দাম রাখছে।
জোড়া হিসাবে দাম রাখছেন।
জি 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 জি
আচ্ছা, তাহলে আমরা জোড়ার দ্বিতীয়টা এবং আজকের শেষ বাচ্চাটা দেখাই দিই।
জি দেখেন।
সুজন ভাই, সিরিয়ালের 14 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এবং আজকের আপনার শেষ গরু, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন ভাইয়া।
জি জি, এটা তো বলছে দর্শক বিবেচনা করে যে জাতমান হিসাবে নেবে সেই জাতমান হিসাবে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা তো ফ্লেকভি জাতের গরু দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
আর এই গরুটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা 7.5 মাস ভাই।
7.5 মাস বয়স হবে।
জি জি, যে বাসায় থেকে কালেকশন করছে ও বলছে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন 7.5 মাস, মাত্র 7.5 মাস।
গ্রোথ দেখেন, গ্রোথটা কি পাইছে, ফ্লেকভি জাত এরকমই ভাই।
তো 7.5 মাসে এত বড় কিভাবে ভাই? মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কতটা গ্রোথ সম্পন্ন গরু। নাভির অংশটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এবং পায়ের গিরাগুলো চমৎকার দেখা যায়, আর খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হানিয়া লাগি তাই দেখেন। জি জি,
তো একটু চামড়াটা একটু টান দিয়ে দেখাবেন ভাইয়া।
চামড়া তো ভাই দেখেন, কি দেখাবো কি দেখাবো, এটা কি দেখাবো, কিছু দেখানেন না ভাই।
7 মাসের গরু, এই যে চামড়াটা দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল এবং মাজার শেপটা আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার।
মাছ আঁকেন দেখা দেন, মাছ আঁকি দেখেন তো।
জি
ডাবল বডির একটা গরু। আর সিরিয়ালের 14 নাম্বার।
জি জোড়াটা কোনো ভাই নেয় 2,65,000 টাকা।
তো জোড়াটার কেমন দাম রাখবেন ভাইয়া? 2,65,000।
জি
আচ্ছা, এখানে এটা কি একদম থাকবে ভাইয়া?
সম্মানই করে দেবো ভাই।
আচ্ছা সুজন ভাই, সবাই আপনাকে চিনে, দর্শকদের উদ্দেশ্যে নতুন করে পরিচয় দেওয়ার কিছুই নাই, তাও আপনার নাম, ঠিকানা আর মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
জি আমার নাম মোহাম্মদ সুজন, পাবনা জেলা ঈশ্বর থানা, অরণকোলা হাটের একদম পশ্চিম পাশে বাসা।
আর মোবাইল নাম্বারটা?
01306530242।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।